বিসমিল্লাহির রহমানির রহিম। আমরার ফজলু ভাই অসুস্থ। হ্যাঁ, আমরার ফজলু ভাই অসুস্থ, দেখতা পাররা, সকলে দোয়া করবা, কইরাম, আপনারে মাতাইরাম। ফজলু ভাই আইজ এক সপ্তাহ ধরি অসুস্থ অইয়া park view medical কলেজো, হসপিটালো তাইন ভর্তি আছইন। আজকে দেখাত আইছি ফজলু ভাইরে। আপনারা জানইন ফজলু ভাই অইলা গিয়া খুবই হাসি খুশির মানুষ, এলাকার সকলর লগে সুসম্পর্ক, সকলর লগে তাইন খুব ভালা সম্পর্ক। এখন তাইন অসুস্থ, আমরা চাইরাম ফজলু ভাই সুস্থ অইযাউক্কা, সুস্থ অইয়া আবার আগর মতো তাইন চলাফেরা করতা, হাসি খুশি থাকতা। তান এক ছেলে আছইন, এক মেয়ে আছইন, আর ভাবি আছইন, আমরা দেখরাম পিছে ভাবিও খাড়া আছইন। যাই হোক, ফজলু ভাইর লগে আমরা একটু মাতিলাই, ফজলু ভাইর লগে আমরা একটু দেখা করিলাই। ফজলু ভাইর এগো বদলা নিতাম, মুডটা চেঞ্জ অর না। আমরার ফজলু ভাই অসুস্থ, ইটা কইছি। কউক্কা, দোয়া চাইলাউক্কা সকলর।
দোয়া সবর কাছে দোয়া চাই আমরা।
আচ্ছা, সকলে দোয়া করতা।
সবে দোয়া করতা আমার লাগি।
আচ্ছা, সকলে ফজলু ভাইর লাগি দোয়া করবা। তাইন অসুস্থ আজকে প্রায় 8 দিন ধরি, তাইন স্ট্রোক করছইন, একটা বড় স্ট্রোক করছইন, তান এক সাইডে কাজ করের না, বাম সাইডে।
10 দিন হয়ে গেছে।
10 দিন হয়ে গেছে, 10 দিন হয়ে গেছে। আচ্ছা, তান হিসাবে 10 দিন, আমরার হিসাবে 8 দিন, আমরার হিসাবে 8 দিন। তো যাই হোক, ফজলু ভাইর বাম সাইডে কিন্তু কাম করের না। আমরা চাই শরীরো বাম হাত, বাম পাও তান কাম করের না, তাই, হ্যাঁ? পা দি লাড়া দিতা পারেন। আমরা এখানে দেখলাম যে পাও তান একটু লাড়াইতা পারেন, কিন্তু কাম কম করে আর কি। ওই যে ফজলু ভাই অসুস্থ, আমরা সকলের কাছে দোয়া চাই, সকলে দোয়া করবা। ফজলু ভাই সহ সারা এলাকার আমরার কুইঘাট, ফালপুর, গঙ্গানগর, হবিনন্দী, আলমপুর, কুচাই, আমরার ওয়ার্ডর সকলর যারা অসুস্থ আছইন, সকলর লাগি সুস্থতা, সকলরে আল্লায় সুস্থ করতা, ইনশাআল্লাহ আল্লায় সুস্থ করবা। আবারও কইরাম, পার্কভিউ হসপিটালো আইছইন ফজলু ভাই, তাইন 10 দিন ধরি অসুস্থ, সকলে দোয়া করবা তান লাগি, নমাজ পড়িয়া দোয়া করবা।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।